ভলান্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না।
যোগ্য শিক্ষকদের এইভাবেই আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এদিন নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলেন, জেনে শুনে কারো চাকরি খায়নি, আমি চাকরি দিয়েছি। কাজ করতে গেলে একটা দুটো ভুল হয়। বিকাশ ভট্টাচার্যকে আইসোলেটেড করা উচিত। যোগ্য প্রার্থীদের কারো চাকরি যেতে দেব না। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলতে একটা চক্রান্ত চলছে। এই রায়ের পিছনে খেলাকার কে খেলছে? মুখ্যমন্ত্রী এও বলেন, আমাদের হৃদয় পাথর নয়, জেলে ভরে দিলেও I don't care. সবার অস্মিতা ফিরে দেওয়ার দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমরা অস্বীকার করতে পারি না। 2022 থেকে নোংরা খেলা শুরু হয়েছে। যাত্রাপালার মাধ্যমে ভুল বোঝানো হচ্ছে। যারা চাকরি কেড়ে নেয় তাদের ধিক্কার। এছাড়াও মমতা বলেন, বিকাশ ভট্টাচার্যকে আইসোলেটেড করা উচিত। যোগ্য প্রার্থীদের কারো চাকরি যেতে দেব না। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলতে একটা চক্রান্ত চলছে। এই রায়ের পিছনে কারা, কে খেলছে? কপিল সিব্বাল, অভিষেক সিংভি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের বলেছি আইনি লড়াই লড়তে। কোর্টের কাছে জানতে চাইব চাকরিরত শিক্ষকদের ছাড়া কিভাবে চলবে স্কুল? যদি শিক্ষকদের চাকরি না থাকে তখন কি করব তা মাথায় আছে। এই যোগ্য শিক্ষকদের চাকরি কোনোভাবেই যাবে না। কেউ স্কুলে যেতে বারণ করেনি। শিক্ষকরা স্কুলে যান, চাকরি ফিরে পাওয়ার জন্য যা করার তা আইনের মাধ্যমেই করব। এদিন মুখ্যমন্ত্রী আর কি বলেছেন দেখুন।
আদালতের রায় বেরোনোর 15 মিনিটের মধ্যে আমি নিজে চিফ সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টকে দিয়ে ডিটেলস মিটিং করিয়েছি, আমাদের প্রসেস শুরু করতে বলেছি। আদালতের রায় বেরোনোর 1.75 ঘন্টার মধ্যেই চিঠি পাঠানো হয়েছে কমিশনকে। আমার বিশ্বাস, আমি আপনাদের বলছি, আমি এখন ভবিষ্যতেরটাও বলে রাখছি। ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না। আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে। If it is minus, তাহলে আমরা কি করব? মাইনাসেরটা আমার না বলাই ভালো, আমার মাথায় কিছু আছে। আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে। প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে let the good sense prevails. তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন। বাই চান্স যদি না দেয় তাহলেও মনে রাখবেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
পরিষ্কার বলছি, কোনো রাগঢাক নেই। Supreme Court এর আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, আপনাকে কেউ যেতে বারণ করেছে? না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না? আপনারা বাচ্চাদের পড়াবেন না? আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না? হ্যাঁ, এখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বললো না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন Supreme Court, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না। কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন। আমি চাই মানবিকতার খাতিরে Supreme Court কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন, কারা যোগ্য কারা যোগ্য নয়, লিস্টটা তুলে দিন। দুই হচ্ছে, আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই। দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে, আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব। যদি ক্ল্যারিটি Supreme Court ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। 2 মাস সাফার করলে 20 বছর সাফার করতে হবে না, মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই।
যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো। ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেব। Don't worry. আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের Supreme Court এ ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক।